শীতের আমেজে আলিপুরদুয়ার পৌরবস্তি পিকনিক স্পটে উপচে পড়ল ভিড়। খড়ি কুড়িয়ে বনভোজনের নস্টালজিয়ায় মেতেছে মানুষ। ঠিক শীত জমে ওঠার আগেই আলিপুরদুয়ার পৌরবস্তি পিকনিক স্পট রীতিমতো জমজমাট হয়ে উঠেছে। ষোলোই নভেম্বর শুরুতেই শীতের হালকা ছোঁয়া মিলতেই বিভিন্ন এলাকা থেকে অসংখ্য মানুষ এখানে বনভোজন করতে ভিড় জমান। পিকনিক স্পটে ঘুরে দেখা যায় কারোর হাতে গ্যাস স্টোভ, আবার কেউ ছোটবেলার স্মৃতি ধরে রাখতে খড়ি কুড়িয়ে মাটির উনান বানিয়ে রান্নায় ব্যস্ত। বনভোজনের সেই পুরনো দিনের স্বাদ ফিরিয়ে আনতেই বহু পরিবার খড়ি আগুনে রান্না করতে বেছে নিয়েছেন। এদিন পিকনিক স্পটে স্থানীয়দের পাশাপাশি চোখে পড়ে বিদেশি পর্যটকদেরও উপস্থিতি। তাদেরও এই পরিবেশ বেশ আনন্দ দিয়েছে। খড়িতে রান্না করতে আসা মানুষদের অনেকেই জানিয়েছেন, শৈশব থেকেই তারা এমন বনভোজনের সঙ্গে পরিচিত। তাই সেই স্মৃতিকে জীবন্ত করে তুলতেই আজ খড়ি কুড়িয়ে রান্না করা তাদের কাছে আলাদা আনন্দের। দিনভর আলিপুরদুয়ার পৌরবস্তিতে পিকনিক প্রেমীদের উপচে পড়া ভিড়ে এলাকা হয়ে ওঠে উৎসব।
এই হালকা শীতে আমরা বনভোজন করতে চলে এসেছি দক্ষিণ পৌরবস্তিতে। এই পৌরবস্তিতে আজকে আমরা বনভোজন করতে এসেছি কোচবিহার থেকে। এখানে এসে দেখতে পেলাম আমাদের মতন প্রচুর মানুষ তারা কিন্তু বনভোজন করতে চলে এসেছে। তার সাথে চোখে পড়ল এখানে বিদেশি পর্যটক, তারাও ঘুরতে এসেছে গাড়ি নিয়ে, তারাও আশেপাশে ঘুরে বেড়ালো, সেটাও কিন্তু চোখে পড়লো। এই নভেম্বরের ষোলো নভেম্বর রবিবার আজকে প্রচুর মানুষ কিন্তু এই বনভোজনে সামিল হয়েছে। আমরাও এই বনভোজনে সামিল হয়েছি। খুব ভালো লাগছে, হালকা শীতল হাওয়া বইছে, তার সাথে নদী, পশু পাখির সুর শোনা যাচ্ছে। এই নিয়ে খুব সুন্দর একটি পরিবেশ এই দক্ষিণ পৌরবস্তি। আপনারা সকলে আসবেন, খুবই ভালো লাগবে।
আমরা খড়িতেই রান্না করতে ভালোবাসি। আমরা গ্রামের মানুষ, ঠিক আছে, আমরা যেখানেই যাই না কেন আমরা খড়ি দিয়েই রান্না করি। আমাদের খড়ি দিয়ে রান্না করতে ভালো লাগে। তাছাড়াও বাড়িতে মানে সব সময় গ্যাসে রান্না হয়, ঠিক আছে, কিন্তু এবার আমরা বাইরে কি করি, আগের যেটা চলতো তো সেই ব্যাপারেই আমরা আমরা আগে যেমন করে রান্না করতাম খড়ি দিয়ে, তাই আমরাও এখন চেষ্টা করতেছি খড়ি দিয়ে রান্না করার।
এই।
আমরা যে বনভোজন করতে আসছি আজকে, আমাদের এই ভাইস্তা আছে, ভাই আছে কতগুলা, ঠিক আছে, সবাইদেরকে নিয়ে আনন্দ করে খড়ি কুড়ায় নিয়ে আসার পরে রান্না করার মেজাজই একটা অন্যরকম আর কি। আসলে তো ভালোই লাগে, চারদিক জঙ্গল ভরা।